দীর্ঘদিন আর নার্সিংহোম থেকে আমাকে আমাদের ভয়েও দেখাচ্ছিল, আমার ফ্যামিলি গোটা শেষ হয়ে গেছে my lord. এই ব্যাপারটা যদি আপনি যদি লিস্টে রাখার ব্যবস্থা করেন।
না না, লিস্টে আছে তো মামলা?
না না নেই। সে ও- এটা এটা ছিল অনাথ পাচ্ছেন।
কবে ফাইল করেছেন? ইয়েস।
মা একটা নার্সিংহোমে ভর্তি থাকাকালীন চিকিৎসার অ- ডাক্তারের চিকিৎসার অবহেলা ও প্রতারণার কারণে আমার মা নিঃশেষ হয়। তাই এখানে আমি রিট পিটিশন ফাইল করেছিলাম, কিন্তু বর্তমানে আহ, মানে আমি অ্যাডভোকেট ঠিক সহযোগিতা করছে না বলে আমি নো অবজেকশন নিয়েছিলাম। ওইটা যাতে উম, এ, আপনাদের এখানে যাতে লিস্টেড হয়, to be appear as মোশনে আছে, এটি যদি কাইন্ডলি যদি এ করেন যাতে সুবিচার পেয়ে যায়। এটা serious, one of the most serious matter আর কি। এটা যদি আপনি লিস্ট ওই মা আ, একজন ডা- ডাক্তার আহ, একটা নার্সিংহোমে আমার মা ভর্তি ছিলেন, সে- সে- তিনি চিকিৎসার অবহেলা করে প্রতারণা করে আমার মাকে নিঃশেষ এ, একদম নষ্ট করে দেয়।
না, সিরিয়াসনেসটা কোথায়?
সেই সেই ব্যাপারে আমি বিভিন্ন কনসার্ন অথরিটির কাছে কমপ্লেন করা সত্ত্বেও সে- সে ব্যাপারে আমি কোনো সুরাহা পাচ্ছি না দীর্ঘদিন। আর নার্সিংহোম থেকে আমাকে আমাদের ভয়েও দেখাচ্ছিল, আমার ফ্যামিলি গোটা শেষ হয়ে গেছে my lord. এই ব্যাপারটা যদি আপনি যদি লিস্টে রাখার ব্যবস্থা করেন।
না না, লিস্টে আছে তো মামলা?
না না নেই। সে ও- এটা এটা ছিল অনাথ ফাইল করেছি নয় নয় গত বছর নয় পাঁচে দু হাজার চব্বিশে করেছিলাম।
কবে ফাইল করেছেন?
তারপর হ্যাঁ, মে মাসে গত বছর আর কি।
মে মাসে? মে মাস থেকে আজকে জানুয়ারি মাস শেষ হতে চললো, এখনো আসেনি।
হ্যাঁ, এতদিন আমি অ্যাডভোকেট পাইনি বলে my lord, advocate ঠিক পাইনি বলে আমি ওই জন্য মেনশন করতে পারিনি।
আপনার যদি উকিলবাবু দরকার লাগে আপনি লিগ্যাল এডে যোগাযোগ করুন, আপনি উকিলবাবু ওখানে পাবেন।
হ্যাঁ, লিগ্যাল গিয়েছিলাম, ওখান থেকে একজন লয়ার দিয়েছিল, কিন্তু তিনি ক- মানে ডকুমেন্ট কাগজপত্র ফেলে রেখেছিলেন, কিছু দেখেননি।
তাহলে আপনি একটু লিগ্যাল এডের সাথে যোগাযোগ করুন, ওরা অন্য উকিল দেবেন।
আমি নিজে করতে চাই, আপনি যদি পারমিশন দেন আমি নিজে করতে চাই কেসটা।
নিজে মামলা করবেন করুন,
হ্যাঁ, সেটাই, একটা লিস্টে যদি দে- দেন ও খুব ভা- ভালো হয় যে।
লিস্টে আসবে, সময় অনুযায়ী আসবে, এরকম আহ, চলে এলে হবে না, হবে কোর্টে।
Your Lordship, Your Lord,
হ্যাঁ।
না, দেওয়া যাবে না।
Lordship, I am praying.
So under compelling service circumstances mention one matter, Lordship, the uh, petition, uh, there is a shop, uh, liquor shop wi- within the one kilometer of ready, Lordship.
What do you want?